অনেক আলু ইন্ডিয়া নাকি আলু দিয়েছে আপনাদের?
বর্তমানে ইন্ডিয়ান আমদানি নাই ভাই, ইন্ডিয়ান আমদানি কম, ইন্ডিয়ানের নাই বলে চলে।
কত টন যেন দিছে মাছের বদল ডিম আলু কত?
রংপুর হচ্ছে 48 টাকা কেজি।
48 টাকা। এটা কি মাটি নাকি? মাটি ইন্ডিয়ান আছে ভাই, ইন্ডিয়ান পেঁয়াজ।
ইন্ডিয়ান পেঁয়াজ। হ্যাঁ,
এই মাত্র আপনার দেখলাম ইন্ডিয়ান পেঁয়াজ, এর আগে তো ইন্ডিয়ান আপনারা উঠান নাই। ইন্ডিয়ান
ইন্ডিয়া এটা লোকাল পেঁয়াজ, লোকাল।
লোকাল এটা তো। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন না, ভিডিওটি কন্টিনিউ করবেন। আমরা রয়েছি সাদেক খান কৃষি মার্কেট। এই মুহূর্তে সাদেক খান কৃষি মার্কেটে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন তার সম্পর্কে জানতে দর্শক আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এখন বাজে 6টা 25 মিনিট। এই মুহূর্তে কত টাকা করে বিক্রি করছে আমাদের পেঁয়াজ, আদা, রসুন বিক্রেতা ভাইয়ের কাছে সরাসরি চলে যাব। কত টাকা করে বিক্রি হচ্ছে সরাসরি চলে যাব আমাদের সাইফুল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা বলেন তো ভাই?
জি ভাই, কি অবস্থা জানতে চান?
ভাই আপনার এখানে দেখতে পাচ্ছি অনেক আলু, ইন্ডিয়া নাকি আলু দিয়েছে আপনাদের?
বর্তমানে ইন্ডিয়ান আমদানি নাই ভাই, ইন্ডিয়ান আমদানি কম, ইন্ডিয়ানের নাই বলে চলে।
কত টন যেন দিছে মাছের বদল ডিম আলু, এটা শুনছেন কি?
না ভাই, এরকম কোনো এটা আমার শোনা হয় নাই।
শোনা হয় নাই। আচ্ছা, এর কিন্তু টন কতটা 300 কত জানি টন দিছে আর কি, মেট্রিক টন আপনাদের দিয়ে দিছে আলু এবং ডিম, ডিমও কিন্তু দিছে ভাই।
বা ডিমের ব্যবসা তো আমরা করি না, ওটার আইডিয়া তো আমাদের কাছে নাই।
আচ্ছা আচ্ছা, আমরা যেহেতু প্রতিদিন আপডেট দিয়ে থাকি সকল কিছু, আসলে ডিমের বদল মাছ নিতে চাচ্ছে, কিন্তু আমদানি, মাছ আমদানি করতেছে অন্য, রপ্তানি করতেছে অন্য দেশে।
মাছের ভাই, মাছ বলতে মাছের সাবজেক্ট হচ্ছে এটা সরকারিভাবে, সরকার রাষ্ট্রীয়ভাবে, রাষ্ট্রীয় হিসাব কিতাব, ওগুলো তো আমাদের দেখার বিষয় না, রাষ্ট্রীয় হিসাব কিতাব।
আচ্ছা আচ্ছা, আপনার কি আলুতে কিছুদিনের মধ্যে কি পরিবর্তন হয়েছে আলুর বাজার?
আলু আজকে 15 দিন যাব তো একই রেটে চলতেছে 48 টাকা কেজি।
48 টাকা করে এই আলুটা না? এটা কোথাকার আলু ভাই?
হ্যাঁ, দিনাজপুর। এটা চলতেছে রংপুরের আলু।
রংপুরের আলু কত?
রংপুর হচ্ছে 48 টাকা কেজি।
48 টাকা। এটা কি মাটি নাকি? মাটি
না, এটা হচ্ছে মিডিয়াম সাইজ ডায়মন্ডা,
ডায়মন্ড। কত করে বিক্রি করতেছেন এটা?
48 টাকা।
48 টাকা। আজকের বাজারে 48 টাকা।
আজকের বাজার 48 টাকা।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজ রয়েছে আপনার এখানে, পেঁয়াজ, এই পেঁয়াজটা কোথাকার ভাই?
এগুলো পাবনা,
পাবনার পেঁয়াজ। পাবনা তো আসলে আপনার পাবনার জন্যই মনে হয় বিখ্যাত। আর সুপ্রিয় দর্শক, পাবনা আজকে কত টাকা করে রেট?
পাবনা চলতেছে 105 টাকা কেজি।
105 টাকা। আপনার দাম কি কমছে?
কমছে না, আজ এক সপ্তাহ যাবত একই রেটে চলতেছে।
একই রেটে চলছে। এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কোথাকার?
এটা হচ্ছে রাজবাড়ির মাল, এটা চলতেছে 100 টাকা।
আর রাজবাড়ি 100 টাকা। এই পাশে দেখতে পাচ্ছি এগুলো এই যে অনেক, এইটা আবার ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান আছে ভাই, ইন্ডিয়ান পেঁয়াজ।
এটা ইন্ডিয়ান পেঁয়াজ, এটা ইন্ডিয়া, ইন্ডিয়ান পেঁয়াজ। হ্যাঁ,
এই মাত্র আপনার দেখলাম ইন্ডিয়ান পেঁয়াজ, এর আগে তো ইন্ডিয়ান আপনারা উঠান নাই। ইন্ডিয়ান
ইন্ডিয়া এটা লোকাল পেঁয়াজ, লোকাল।
লোকাল, এটা তো ভালোই দেখা যাচ্ছে ভাই। এটা মনে হয় একটু থাকবে,
ইন্ডিয়ার লোকালটা, মানে এটা বেশি টেকসই মাল না, টেকসই না।
বেশি টেকসই না।
এইটা ছোটটাই না টেকসই একটু বড়টার থেকে?
মানে ইন্ডিয়ার ভিতরে মনে করেন 7-8টা রকমের মাল থাকে, এটা একরকম মাল, এটা টেকসই, টেম্পার খুব কম।
টেম্পার কম, ইন্ডিয়ান মালেরই টেম্পার কম।
হুম হুম
ইন্ডিয়ান মাল আসলে সুপ্রিয় দর্শক বাংলাদেশে আসলে টেম্পার কইমা যায়, এরা মনে হয় পচা মালগুলো দেয়।
টেম্পার কমে যায় না, টেম্পার কমে যায় না, মানে কারণ এগুলা মালই এটা এই জাতটার সিস্টেমটা এই এরকম।
এরা তাহলে এতদিন রাখলো কিভাবে?
এগুলা মনে করেন আজকে আর কালকা তো আর জমি থেকে তোলে নাই, দীর্ঘদিন যাবৎ তুলছে, অথবা মনে করেন এটা আইতে আইতে সময় লাগছে, এই গাড়িতে এই গাড়ি, এই গাড়িতে ওই গাড়ি, এই আর কি।
ও, আচার খাইতে খাইতে আপনার এই পর্যন্ত যায়, বাংলাদেশে এসে পৌঁছে যায়।
হ্যাঁ, বাংলাদেশে পৌঁছে যায়।
আসলে আসলে সুপ্রিয় দর্শক, যে রসুন দেখতে পাচ্ছি, রসুন কত টাকা ভাই?
রসুন 205,
205। আপনার কাস্টমার আসছে, একটু কাস্টমারের সঙ্গে ইয়ে করেন ভাই। না সুপ্রিয় দর্শক, এই যে আমরা দেখতে পাচ্ছি ভাই, রসুন কত ভাই?
রসুন 205।
রসুন 205। সুপ্রিয় দর্শক, রসুন 205 আগের দামে রয়েছে। আর আপনি দেখছেন আজকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম আপনাদের কত টাকা করে আজকে এই বৃষ্টির মুহূর্তে বিক্রি হচ্ছে।